আসসালামু আলাইকুম। আপুদের জন্য একটা রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম ফাইন কটনের, most viral design, most viral design এজন্যই বলছি যে এই ডিজাইনটা আমাদের কাছে এর আগে স্টকে ছিল, কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, সবই সেল হয়ে গেছে। তো এখন বেশি করে স্টক করেছি। মানে ফাইন কটনের অনেকগুলো ডিজাইন আছে, এর ভিতরে তিনটা ডিজাইন আপনাদেরকে দিব আমরা ভিডিও। এটা এত পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ আমাদের শপে। আপুরা ভিডিও দেখবেন, পছন্দের চারটা প্রিন্ট থেকে প্রিন্ট থেকে যে কোনো একটা প্রিন্ট আপনার বাছাই করে নেবেন। যখন ব্যবহার করবেন আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে, আশা করি বাংলার আঁচলে আপনারা Banglar Achol অনলাইন পেজের বারো মাসের কাস্টমার হবেন এবং আপনারা আমাদের মানে রেগুলার ফ্যান হয়ে যাবেন। প্রোডাক্ট কিন্তু অনলাইনে অনেক পরিমাণ আছে, তো সব প্রোডাক্টের মান কিন্তু সেম থাকে না, আবার দেখা যায় অনলাইনেও কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে। তো Banglar Achol হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট ছাড়া সেটার দাম যদি হয় ছয়শো পঞ্চাশ টাকাও, সেটারও কোয়ালিটি থাকতে হবে। আর সেটার দাম যদি হয় এক হাজার প্লাসও, সেটারও কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। তো ফাইন কটনের অরিজিনাল এই ক্যাটাগরির ড্রেসের ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন না টেনে, এবং পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে দিবেন। ওড়নাগুলা মানে ওড়নাগুলা যে এত চমৎকার, ওড়নাগুলা দেখার সাথে সাথে কিন্তু আপনারা এই থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন। অনেক চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির ড্রেস ছাড়া, বারবার বলে দিই এই জন্যই Banglar Achol কোনো রকমের প্রোডাক্টের video Facebook page, YouTube channel কোথাও আপলোড করে থাকে না। অনেক বড় ওড়না এগুলো, ছয় হাতের ওড়না। তো ফাইন কটন মানে হলো আপনারা বাসায় রেগুলার রাফ ইউজ অথবা কোথাও যাওয়া আসার জন্য একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি গেট আপের এই ড্রেসগুলো নেবেন এবং পছন্দ অনুযায়ী যে প্রিন্টটা পছন্দ হবে দ্রুত পারচেস করবেন। এটা হলো আপনার বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এবং বডি এবং সালোয়ারের কাপড় পাক্কা পৌনে তিন গজ করে আছে এবং বহরটা পাবেন আপনারা মোটামুটি বাহাত্তর ইঞ্চি। তো যে যত ফ্যাটি হন বা যত পরিমাণ ঘের যে কোনো স্টাইলে বানাতে চান বানাতে পারবেন। চমৎকার ডিজাইনের এই ফাইন কটনগুলোর এইবার যে আমাদের ফেব্রিকেশন আসছে সেখানে একটু পরিবর্তন করে দিয়েছি আমরা। ওড়নাগুলো কি আছে একটু ভিতরে আপনার কোটা সিস্টেম করে দিয়েছি, যেন ওড়নাগুলো আরেকটু ফ্যাশনেবল হয় আপুদের জন্য। তো দেখার সাথে সাথে পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেজ করে নেবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা কন্ডিশন থাকে সবসময় আমাদের, সেটা হলো ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য ভিন্ন হিসাব, নতুন যারা কাস্টমার হবেন তাদের জন্য হলে ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই আমরা। এত চমৎকার ডিজাইন যদি না নেন তাহলে কিন্তু মিস করবেন। পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেজ করে নিতে হবে। বাংলার আঁচলে কিন্তু এই টাইপসের প্রোডাক্টের স্টকে রাখা কোনোভাবেই পসিবল না। দেখেন, দেখবেন পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিবেন, দ্রুত পারচেজ করতে হবে। এই জন্যই বারবার বলছি স্টক কিন্তু এই এই টাইপসের জামার একদম লিমিটেড, এবং স্টক থাকলেও আমাদের শপে এগুলো সেল হয়ে যায় দ্রুত। অনেক চমৎকার ড্রেস।
ওড়নাগুলো এত চমৎকার আসছে, এত চমৎকার আসছে, যখন ড্রেসগুলো আপনার হাতে যাবে আর ভিডিও দেখলে আপনি মানে কোন প্রিন্ট রেখে কোনটা কোনটা নেবেন সেটা থাকবে আপনার ডিসিশন। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই অনেক চমৎকার লাগতেছে, মানে প্রত্যেকটা প্রিন্ট অনেক ব্যতিক্রম লাগছে, অনেক চমৎকার ডিজাইন। যে আপনার সালোয়ার কাপড়টা একদম প্রিন্টের। সবচেয়ে বড় কথা হলো যে সালোয়ার এবং বডির কাপড় কিন্তু সেম, সালোয়ার এবং বডির কাপড় সেম, এবং সাইডে যে প্যানেলটা দিয়ে দিয়েছি সেটা আপনার হাতায় দিতে পারবেন, গলায় লেস হিসেবে দিতে পারবেন, নিচে দিতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো, যদি না নেন তাহলে মিস করবেন। মানি ব্যাগে টাকা থাকবে, বাসায় টাকা থাকবে, কিন্তু এই টাইপের ড্রেস কিন্তু আপনার কালেকশনে থাকবে না। তো এত চমৎকার ড্রেস না নিলে মিস করবেন। আশা করি সবাই আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে পছন্দের কালার, পছন্দের ডিজাইন Banglar Achol থেকে পারচেজ করে নেবেন। অনেক বড় ওড়না এগুলো ভাই। আর ড্রেসগুলো যখন আপনার হাতে যাবে তখন কিন্তু আপনারা Banglar Achol-এ একদম বারো মাসের ফ্যান হয়ে যাবেন আশা করি। আমাদের ভিডিওগুলো একটু লং হয়ে থাকে এজন্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিই এবং কোনো রকম এডিট করা হয় না আমাদের ভিডিওগুলো। মোবাইল থেকে ভিডিও ধারণ করা হয়, সরাসরি আপনাদেরকে আমাদের Facebook page, YouTube channel, TikTok চ্যানেলে কিন্তু এইগুলো আপলোড করা হয়ে থাকে। তো দেখার দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই ফাইন কটনগুলো পারচেজ করে নেবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত নিতে হবে। স্টক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যতটুকু আছে ততটুকু কিন্তু আমাদের শপের জন্য যথেষ্ট নয়। তাই আপনাদেরকে ভিডিও দিচ্ছি, পছন্দের কালার, পছন্দের ডিজাইন Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করে নেবেন। এই টাইপসের অনেক ভিডিও ইনশাআল্লাহ আমাদের পেজে পাবেন। যারা এখন পর্যন্ত আমাদের পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে নেই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে নেবেন। নয়শো পঞ্চাশ টাকার এই চমৎকার ফাইন কটনগুলো Banglar Achol থেকে পারচেজ করার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।